নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। 2025 সালের এপ্রিল মাস, এর সাথে সাথে শনি ট্রানজিট বা গোচরে চেঞ্জ করে মীন রাশিতে প্রবেশ করেছে। তাহলে এই সমস্ত কিছু নিয়ে প্রতিটি রাশির জাতক জাতিকাদের এই মাসটা শুরুতেই কেমন যাবে এবং শেষের দিকে, অর্থাৎ মাসের শুরুতে এবং শেষার্ধে কেমন যাবে, এই বিষয় নিয়ে আজকে টপিকসটি আলোচনা করব। আজকে যেটা আলোচনা করব এখন সেটা হচ্ছে সিংহ রাশি থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত, সিংহ রাশি থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যাবে। চলুন প্রথমেই দেখে নিই যে সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য প্রথমেই বলবো যে যেটা আপনার পাওনার কথা ছিল সেটা মাসের প্রথমার্ধের দিকে অনেকটাই চেপে যাবে। পরবর্তীকালে ধীরে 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 কিছুটা টাকা আপনার রিলিজ হবে। যারা কর্মের সাথে যুক্ত আছে, অর্থাৎ চাকুরিজীবী যারা আছে, তাদের ক্ষেত্রে বলবো যে নিজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে খুব বুঝে সুঝে কথা বলুন, কারণ আপনার একটু বেফাস কথাবার্তা আপনার কর্মজীবনে কিন্তু অসুবিধার সৃষ্টি করতে পারে। এছাড়া যদি একটু বুঝে কথা বলেন বা পদক্ষেপ ফেলেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে চাকরি জীবনে বা চাকরি স্থলে উচ্চ পদ পাওয়ার একটা যোগ রয়েছে। যারা ব্যবসাজীবী আছে তাদের ক্ষেত্রে, ব্যবসায়ী মানুষ যারা আছে তাদের ক্ষেত্রে বলবো মাসের শুরুর দিকে প্রথমে আপনাদের খুবই মন টানবে যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য, বা যারা চাইছেন যে আমি পার্টনারশিপ ব্যবসা শুরু করব, শুরু করলে এটাতে বেশ লাভবান আছে, এরকম একটা কিন্তু আপনারা স্বপ্ন দেখবেন মাসের প্রথমার্ধে। যদি আপনারা এই পার্টনারশিপ ব্যবসা শুরু করেন বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, এটা কিন্তু পরবর্তীকালে আপনাদের নিট ফল জিরো বা ক্ষতি সাধন করে দেবে। তাই প্রথম থেকেই বলবো যে পার্টনারশিপ ব্যবসা এবং শেয়ার মার্কেটে ইনভেস্ট, এই দুটো থেকেই কিন্তু বিরত থাকুন। এরপর আসি সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাথমিক শিক্ষার্থী যারা আছেন তাদের পড়াশোনার মান খুব ভালো হবে না, রেজাল্টের মানও কিন্তু আশানুরূপ হবে না। কিন্তু যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের পড়াশোনার লেভেল এবং তার সাথে সাথে রেজাল্টের লেভেলও কিন্তু ভালো হবে।
এরপরে আসি আমি সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে। মুখমণ্ডল নিয়ে, চোখ নিয়ে এবং দাঁত নিয়ে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন এবং মাসের প্রথম থেকে শেষ এই সময়ের মধ্যে কোনো না কোনো সময়ে আপনাদের মুখের মধ্যে কোনো যন্ত্রপাতি বা কোনো ওষুধ বা ডাক্তার ঘরও করতে হতে পারে, বা দেখা গেল হয়তো স্টিচ করা বা সেলাই করা, মোট কথা যাকে বলে একটা ছোটোখাটো একটা অপারেশনের মধ্যে দিয়ে কিন্তু যেতে হতে পারে। গাইনোকাল সমস্যা বা বলতে পারেন যে ইউটিআই প্রবলেমে কিন্তু আপনারা ভুগবেন বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশনে ভুগবেন, এদিকটা একটু খেয়াল রাখবেন। চট করে সর্দি লেগে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে বা শ্লেষ্মাতে কষ্ট পাবেন। এছাড়া আপনাদের পায়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এরপরে আসি আমি রিলেশনশিপের ব্যাপারে। যারা দম্পতি আছেন, দাম্পত্য জীবন যারা লিড করছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই মাসটা খুব সাবধানে চলুন। কোনো রকম কোনো বচসা, কোনো মতান্তর, কোনো কথা কাটাকাটি পারলে একটু এড়িয়ে চলার চেষ্টা করুন, তাহলে আপনাদের দাম্পত্য জীবন অনেকটাই ভালো থাকবে, নতুবা নয়। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই মাসটা খুব ভালোভাবেই তাদের চলবে। এরপরে আসি আমি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে না, মাসের শুরুতেই দেখা যাচ্ছে যে আপনাদের অর্থের প্রাচুর্য বা অর্থ ইনকামের যে গ্রাফটা আছে বা লাভের যে গ্রাফটা আছে সেটা ভালো মতোই কিন্তু বাড়বে, যদি না আপনারা ইলেকট্রনিক্স গুডস কেনার দিকে বেশি ব্যয় না করেন এবং তার সাথে সাথে হচ্ছে লাক্সারিয়াস জীবন লিড করার দিকে একটু লাগাম লাগান, তাহলেই কিন্তু আপনাদের যে অতিরিক্ত অর্থ যে ইনকামের সময়টা চলছে এটাকে আপনারা ধরে রাখতে পারবেন। এরপরে আসি যে কন্যা রাশির জাতক জাতিকা যারা চাকুরিজীবী, চাকরির সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা একটু যাকে বলে যে বসকে একটু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন এবং আপনাদের কর্মের প্রেশার বাড়বে এবং তার সাথে সাথে পদোন্নতিরও কিন্তু সুযোগ আসবে। আচ্ছা, এবার হচ্ছে যারা ব্যবসায়ী মানুষ আছে, ব্যবসায়ী মানুষদের ক্ষেত্রে বলবো অবশ্যই যদি আপনারা মনে করেন যে পার্টনারশিপ ব্যবসা শুরু করব বা কোথাও লগ্নি করে নতুন কোনো ব্যবসার প্রচেষ্টা করব, অবশ্যই আপনারা নিশ্চিন্ত মনে এটা করতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যারা প্রাইমারি লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের শিক্ষা এবং রেজাল্টের মান দুই ভালো থাকবে। কিন্তু যারা উচ্চ শিক্ষার্থী আছেন বা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো এই মাসটা আপনাদের চ্যালেঞ্জপূর্ণ মাস হতে শুরু করেছে। ভীষণ চ্যালেঞ্জের মুখে পড়বেন, তাই মনোনিবেশ করার চেষ্টা করুন। যদিও সেটা সবসময় থাকবে না, তবুও চেষ্টা করুন, তবেই কিন্তু আপনাদের রেজাল্টের মান ভালো আসবে। এরপর আসি স্বাস্থ্য। কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে? এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বারবার আপনার মাথায় একটা আঘাত লাগবে এবং প্রচণ্ড একটা মাথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা রয়েছে। ডান চোখ নিয়ে আপনারা কষ্ট পাবেন। এছাড়া হচ্ছে আপনি আপনার মায়ের শরীরের দিকটা একটু খেয়াল রাখবেন। এরপর আসি আমি রিলেশনশিপের ক্ষেত্রে। রিলেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা প্রেমজ সম্পর্কের মধ্যে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে মাসের প্রথমার্ধে একটু বচসা বা মতান্তর বা মানসিক দূরত্ব কিন্তু বাড়বে। তাই এই দিকটা একটু খেয়াল রেখে আপনাদেরকে যে কোনো রকমের পদক্ষেপ নিতে হবে। যারা দম্পতি আছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই মাসটা মোটামুটি ভালো মন্দ মিশিয়ে কিন্তু কাটবে। এরপরে আসি আমি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? তো প্রয়োজনীয় অর্থ হাতে এসে গেলেও আপনাদের ব্যয়ের মাত্রা কিন্তু প্রচণ্ড পরিমাণে বাড়বে। অর্থাৎ আপনার যতটুকু চলার মতো দরকার ততটুকু আপনার এসে যাবে, কিন্তু অতিরিক্ত আপনি কিন্তু জমাতে পারবেন না। কিছুটা শুভ পথে ব্যয় হবে, কিছুটা নিজের লাক্সারিয়াস জীবন লিড করার জন্যও কিন্তু ব্যয় হয়ে যাবে। আচ্ছা, তুলা রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাথমিক শিক্ষার্থী এবং উচ্চ শিক্ষার্থী যারা নর্মাল পড়াশোনা করছেন এবং যারা চাকরির জন্য বা যে কোনো বিভিন্ন কম্পিটিটিভ লেভেলে এক্সামের জন্য রেডি হচ্ছেন তাদের কিন্তু এই মাসটা অবশ্যই চ্যালেঞ্জিং পূর্ণ মাস। এই মাসে বারবার বারবার মানসিক প্রতিবন্ধকতা আসবে, মানসিক আঘাত আসবে এবং মন টলে যাবে, সঠিকভাবে আপনারা মনোনিবেশ করতে পারবেন না। তাই যতটা আপনারা এফোর্ট দিতে পারবেন তবেই কিন্তু আপনারা পড়াশোনার দিকে বা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে জয়ী হওয়ার দিকে কিন্তু আপনারা লাভবান হবেন। অর্থাৎ পরিশ্রম করলে ফল পাবেন, নতুবা নয়। এরপরে আসি তুলা রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের দিকে বলতে গেলে প্রথমেই বলবো যে চোখের সমস্যা, পেট সংক্রান্ত সমস্যা এবং হচ্ছে ইউটিআই প্রবলেম আপনাদের দেখা দেবে। লিভার নিয়ে কিন্তু সমস্যায় ভুগবেন, এদিকটা একটু খেয়াল রাখতে হবে। এবং মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। বারবার বলছি মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, কারণ তুলা রাশির শনি চেঞ্জ করেছে এবং অন্যান্য রাশিদেরও কিন্তু এফেক্ট পড়ছে তার জন্য। আচ্ছা, এরপরে আসি রিলেশনশিপের ক্ষেত্রে। রিলেশনশিপের ক্ষেত্রে বলতে গেলে যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের এই মাসটা খুব ভালো যাবে না। যারা দাম্পত্য জীবন লিড করছেন তাদের ক্ষেত্রে বলবো যে ভালো মন্দ মিশিয়ে এই সময়টা কিন্তু আপনাদের কাটবে। এরপরে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে না, অর্থনৈতিক ভাগ্য দেখা যাচ্ছে যে আপনাদের প্রয়োজনীয় অর্থ আপনার হাতে এসে যাবে, কিন্তু অত্যধিক মাত্রায় কিন্তু ব্যয়ও হবে। তাহলে প্রয়োজনীয় অর্থ আপনার হাতে এসে যাচ্ছে। এবং এরপরে হচ্ছে যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো মাসের প্রথমার্ধে একটু অসুবিধা থাকলেও বা আপনার সহযোগী মানুষ যারা আছে, সহকর্মী মানুষ যারা আছে তাদের সাথে কিন্তু একটু বচসা হতে পারে, তাদের কিন্তু একটা বিরুদ্ধচারণও কিন্তু আপনারা পেতে পারেন। কিন্তু তার পরবর্তীকালে অর্থাৎ মাসের শেষের দিকে কিন্তু আপনারা কর্মক্ষেত্রে একটা লাভবান রূপ বা লাভবান পদ একটা পেতে পারেন। এরপরে আসি যারা ব্যবসায়ের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা অবশ্যই নিশ্চিন্তভাবে আপনারা লগ্নি করতে পারেন। আপনাদের আয় বলুন ব্যয় বলুন দুটোই কোনো রকমে যেমন বেশি থাকবে, কোনো রকম কোনো মানসিকভাবে বা অন্য কোনোভাবে এফেক্ট ফেলবে না। যদি আপনারা চান যে আমরা নতুন কোনো লগ্নি করতে চাই বা পার্টনারশিপ ব্যবসা করতে চাই, তাহলে অবশ্যই কিন্তু এটা শুরু করতে পারেন। এরপরে আসি যারা শিক্ষার্থী আছেন, শিক্ষার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি লেভেলে যারা শিক্ষার্থী আছে তাদের মাসের প্রথমার্ধে পড়াশোনার মান ভালো যাবে না, প্রচণ্ড পরিমাণে অতৃপ্তজনিত কারণে মাইন্ড সবসময় ডিস্টার্ব হতে থাকবে, যার জন্য কি হচ্ছে যে পড়াশোনা সঠিকভাবে মন লাগাতে পারবেন না এবং তার সেই অনুযায়ী রেজাল্টের মানও ভালো হবে না। কিন্তু মাসের শেষার্ধের দিকে এই জায়গাটা আবার কিন্তু পুনরায় আপনারা ফিরে পাবেন। যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের পড়াশোনার মান এবং যারা ধরুন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রেও রেজাল্টের মান কিন্তু ভালো হবে। এবং অনেকে যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন অনেকের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি যে তাদের চাকরি পাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এই বলে কিন্তু আর একটা কথা বলে দিই, একটা জিনিস চাকরির সাথে সাথে আর একটা জিনিসও বলছি, পড়াশোনা তো গেলই, তার সাথে আর একটা জিনিস আমি একটু বলতে ভুলে গেছি, বলে দিলাম যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে এই জায়গাটা একটা বলতে গিয়ে বলে দিই যে রক্ত সংক্রান্ত সমস্যাতে কিন্তু আপনারা ভুগবেন। আর একটা জায়গায় যে কোনো জলস্থান আছে, সেটা পুকুর হতে পারে, নদী হতে পারে, যে কোনো রকমের জলাশয় হতে পারে, এই জায়গায় একটু সাবধানে আপনারা বেড়াতে যান বা আপনারা ঘুরুন, যেটাই করুন, যে জলজ সংক্রান্ত বিষয় থেকে কিন্তু আপনাদের বিপদ আসবে। এছাড়া পেটের সমস্যাতে কিন্তু ভুগবেন। এরপরে আসি আমি রিলেশনের ক্ষেত্রে। রিলেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা লাভ ম্যারেজ বা প্রেমজ সম্পর্কের সাথে যারা জড়িত আছেন তাদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু ভালোই যাবে এবং যারা দম্পতি আছেন, দাম্পত্য জীবন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাসটা মোটামুটি ভালোভাবেই কাটবে। এই বলে আমি আমার ভিডিওটি আজকে শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে বা আমার প্রেডিকশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং কমেন্ট করবেন। এবং এর সাথে সাথে আমি আরেকটা জিনিসও বলতে চাই, যদি আপনারা কেউ অ্যাস্ট্রোলজি বা অ্যাস্ট্রোনমি এই শিক্ষায় শিক্ষিত হয়ে আপনারা নিজের পায়ে দাঁড়াতে চান, একটা ভালো জায়গা থেকে শিখতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার।